আসসালামু আলাইকুম, নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করব।
আজকে
আজকে তোমাদের সাথে আমি অনেক গল্প করব রেসিপি শেয়ার করার সাথে সাথে। যাই হোক, এখানে আমি 4টে আলু সেদ্ধ করে নিয়েছি আর সেদ্ধ আলুর খোসাটা ছাড়িয়ে একটা আলুকে 4 ভাগে এখানে কেটে নেব।
যাই আমরা
তারপর কড়াইতে সাদা তেল দিয়ে আমরা একটা একটা করে আলু হালকা লাল করে ভেজে নেব।
পরে
আচ্ছা, আমরা যেহেতু বাঙালি, বাড়িতে কোনো রান্না হোক বা না হোক অবশ্যই আলু রান্নাটা বাড়িতে হবেই হবে। যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আলুগুলো হালকা হালকা লাল হয়ে, এবার আলুগুলোকে একটা একটা অন্য পাত্রে তুলে নিয়ে দিয়ে দেবো হালকা ঘি।
এস
যদি কেউ ঘি খেতে পছন্দ না করো অবশ্যই সেখানে সাদা তেল ইউজ করতে পারো। আমি পার্সোনালভাবে সাজেস্ট করবো তোমাদের অবশ্যই এই রেসিপিটা তোমরা ঘি দিয়েই করার চেষ্টা করো, কারণ একটা টেস্টের ব্যাপার।
আর পারো
ঘিটা একটু গরম হয়ে এলে দিয়ে দেবো আদা রসুন বাটা এবং কাঁচা লঙ্কা বাটা।
আর থাকে
সেটাকে একটু কষিয়ে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আর হ্যাঁ, এখানে আমি যেহেতু ঝালটা একটু বেশি খাই তাই আমি এখানে লঙ্কার বাটাটা বেশি দিয়েছি, তোমরা নিজেদের টেস্ট অনুযায়ী অবশ্যই ঝালটা দিতে পারো। এবার আমি দিলাম কাজু বাটা আর একটুখানি কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম একটু জল।
পারো এর
এরপর আমরা জাস্ট একটাই মশলা অ্যাড করবো, সেটা হচ্ছে জিরে ধনে গুঁড়ো এবং একটা শুকনো লঙ্কা। তারপর আরও একটু কষিয়ে নিয়ে দেবো আমাদের ভেজে রাখা আলু।
দিয়ে গুলো
আর এই রান্নাটা করতে সময় একটু বেশি লাগে কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়। যাই হোক, এবার আমরা একটুখানি কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো একটু দুধ। দুধটা দিয়ে কিছুক্ষণ আমরা ফুটতে দেবো। আর অন্যদিকে একটা কড়াইতে একটু সাদা তেল দিয়ে দিয়ে দেবো গোটা কেটে রাখা ক্যাপসিকাম এবং একটা গোটা কেটে রাখা টমেটো। এবার তার মধ্যে হালকা একটু নুন দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব।
এটো
ধরে নাও বাড়িতে স্পেশাল কেউ এসেছে, কিন্তু আলুর তরকারি অন্যরকম দিয়ে দিয়ে তোমরা তো অভ্যস্ত হয়ে গেছো, তার স্বাদেরও 12টা বেজে গেছে। কিন্তু এই রেসিপিটা যদি কেউ একবার খায় অবশ্যই তার সারা জীবন মনে থাকবে। যাই হোক, দেখো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমরা আলু রান্নাটার মধ্যে এটা আমরা অ্যাড করে দেবো। আমি রিকোয়েস্ট করবো তোমাদেরকে একবার জাস্ট বাড়িতে বানিয়ে দেখো এবং তারপরে আমাকে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও কেমন লেগেছে তোমাদের।
আর
হ্যাঁ, আমি মন থেকে সরি বলছি তাদের যারা আমাকে ডিএম করে বলেছো কেন আমি লং ভিডিও দিচ্ছি না। আমি কথা দিচ্ছি এবার থেকে লং ভিডিও অবশ্যই আসবে।
আরে
দাঁড়াও দাঁড়াও, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করে যেও।